আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর আমার বাবার বাড়িতে আসছি। তো আমার আব্বু বাজারে গেছে, তো এই সবজিগুলো নিয়ে আসছে। তো আজকে লাল শাক খেতে মন চাইছিল অনেকদিন যাবত। তো বলছি, যাওয়ার সময় বলতেছে কি কি জিজ্ঞেস করছিল কি কি খাবো। তো বলতেছে আমার জন্য লাল শাক আনবেন, পাঙ্গাস মাছ আনবেন, অনেকদিন যাবত আমি পাঙ্গাস মাছ খাই নাই, ইচ্ছে করতেছিল পাঙ্গাস মাছ খেতে। তো এই ছোটো আলুগুলা কে কে পছন্দ করেন? আমি অবশ্য তেমন একটা পছন্দ করি না। হুট করে আমার অনেকদিন যাবত কেন জানি মনে হচ্ছে এই আলুগুলা খেতে। বাজারে এমনি দেখা যায়, কিন্তু সাহস, মানে মেয়ে মানুষ তো বাজারে যেতে ইচ্ছে করে না। তো এগুলা খেতে ইচ্ছে করে, বলতেছি না বাবার বাড়িতে গেলে তখন আব্বুকে বলবো। তো এখন আমার আব্বু এগুলা নিয়ে আসছে, আমার আম্মুর জন্য পান আনছে। তো বেগুন, আসলে পাঙ্গাস মাছ আমিও পছন্দ করি না তেমন একটা, তবে এই মোবাইলে ইউটিউবে দেখছিলাম, মানে পাঙ্গাস মাছ নাকি বেগুন দিয়ে রান্না করলে অনেক মজা, সবাই বলতেছে। তো আমি ইচ্ছে করতেছে না, অনেকদিন যাবত ভাবতেছি না পাঙ্গাস মাছ খাবো। তো আমার শ্বশুর বাড়িতেও কেউ পছন্দ করে না তেমন একটা পাঙ্গাস মাছ। তো আমি আজকে বেগুন দিয়ে পাঙ্গাস মাছগুলো রান্না করব। তারপরে এদিকে দেখতেছি আমি আসবো বলে আমার ভাইয়া গাছ থেকে, আমাদের গাছ থেকে আম পেড়ে রাখছে। এগুলা আজকে আচার করব রাত্রেবেলা। আমি আসছি দুপুরবেলায়, এখন রাত্রেবেলায় এই আমগুলো আচার করব। তো আমার আব্বু আমার মেয়ের জন্য মালটা নিয়ে আসছে, কলা নিয়ে আসছে। তো এদিকে বলতেছে, যাওয়ার সময় বলতেছে, "নানু ভাই, আমি আইসক্রিম খাবো।" তো এই আইসক্রিমটাও নিয়ে আসছে আমার মেয়ের জন্য। তারপর একটা তরমুজ নিয়ে আসছে। হ্যাঁ, এটা তরমুজটা আমার মেয়ে, বড় মেয়ে পছন্দ করে, তাই এক একজন সবার থেকে জিজ্ঞেস করছে কে কি খাবে। তো তরমুজটা নিয়ে আসছে। বড় মেয়ে বলতেছে, "না নানু ভাই, আমি তরমুজ খাবো।" তো দুপুরবেলা আজকে দেশি মুরগি রান্না করছিল, যখন আসছিলাম তখনই খাইছি দেশি মুরগি। তো এখন বাজারে যাওয়ার সময় জিজ্ঞেস করতেছে কি কি খাবা, তো আমি এগুলার কথা বলছিলাম। আসলে মাছ মাংসর চেয়ে সবজিতে অনেক তৃপ্তি ভরে ভাত খাওয়া যায়। তো আপনাদের কার কার পছন্দ এই পাঙ্গাস মাছ, এই ছোটো আলু? আমার এমনি ছোটোবেলায় খাইছিলাম এই আলুগুলা, হুট করে ইচ্ছা করতেছে এই আলুগুলা খেতে শুটকি দিয়ে। তো এগুলা শুটকি দিয়ে রান্না করব কালকে সকাল দুপুরবেলায়। আমি অনেক দিন পর আসছি বাবার বাড়িতে। তো ডাইনেসগুলো নিয়ে আসছে, এগুলা জেলি বন নিয়ে আসছে আমার মেয়ের জন্য। ওই আমি শাক কাটতে কাটতে আপনাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, বাবার বাড়িতে এসে কী কী করতেছি এগুলো গল্প করলাম। তো আজকের ভিডিও আপনাদের থেকে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে কথা হবে।